হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় C H W community health worker শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। খুব শীত পড়ছে গত দুই দিন। যাই হোক, আমরা দুটা ক্লাস নিয়েছিলাম, ইন্ট্রোডাকশন ক্লাস, সূচনা ক্লাস, সেই দুটা ক্লাস আপনারা অলরেডি দেখেছেন। আমরা এখন মূল পড়ায় চলে যাব, অর্থাৎ C H W প্রথম পাঠ, প্রথম বই, যে বইটার নাম প্রাথমিক ও সাধারণ জ্ঞান। এই হচ্ছে মোটামুটি বই। তো বই এখন আমাদের সিস্টেম অনুযায়ী আপনাদের রেজিস্ট্রেশন হয়ে গেলে পরে আমরা বই দিব। অর্থাৎ কেন বই দিচ্ছি না, বই আমাদের হাতে এসে পৌঁছেছে। যারা রেজিস্ট্রেশন করেননি তাদেরকে তো বই দিয়ে আমার লাভ নাই, সুতরাং রেজিস্ট্রেশন করার পরে বই পাবেন। অর্থাৎ আপনারা যারা রেজিস্ট্রেশন করা হয়ে গেল, আপনি কাল থেকে বই নিতে পারবেন। বইয়ের দাম আমি লিখে দিব কত টাকা করে বইয়ের দাম। চারটা বই, first part, second part, text book, মূল বই এবং দুইটা গাইড। এই বই একবারে চারটা বই নিয়ে নিতে হবে, সম্ভবত বারোশো টাকা। আপনি বই আজকে নেন, এক মাস পর নেন, দুই মাস পর নেন, এটা তেমন একটা যায় আসে না। যারা খুব ঐকান্তিক আগ্রহী পড়াশোনার জন্য বাড়িতে নিয়ে নিতে পারবেন। এছাড়া আমরা এখন ক্লাস নিচ্ছি, এটা দেখলে হবে, এক মাস পর নেন, পনেরো দিন পরে নেন, যেদিন পারেন নেন, সমস্যা নাই। কারণ যেহেতু এখানে আমরা অনলাইনে ক্লাস নিচ্ছি, তবে আপনার ইচ্ছা আপনি নিলে বই নিয়ে নিতে পারবেন। পৃষ্ঠা নাম্বার ছয়, পড়ার নাম হলো প্রাথমিক ও সাধারণ জ্ঞান। এটা প্রথম প্রথম বই, ফার্স্ট পার্ট, পাঁচটা পার্টের মধ্যে প্রথম পার্ট। এর প্রথমে দেয়া আছে কমিউনিটি হেলথ ওয়ার্কার্স বর্ণনা পরিচিতি। সরি, এটা আমরা গত ক্লাসে নিয়েছি। আহ পরিচিতি, হেলথ ওয়ার্কার্স মূল্যবোধ, কাজ, এগুলো আমরা হয়েছে। আজকে পড়বো বিশ্বের মধ্যে হেলথ সেক্টরে কারা কাজ করে। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় সংস্থা সেটা হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, WHO, যেটা সুইজারল্যান্ড দেশের জেনেভা শহরে অবস্থিত। সারা বিশ্বের প্রত্যেকটা প্রায় একশো বিরানব্বইটা যে দেশ আছে, বিশেষ করে এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আন্ডারে এনাদের সদস্য, এই দেশগুলো নিয়ে এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কাজ করে। প্রতিষ্ঠিত হয়েছিল সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ। এদের কাজ কি? সারা বিশ্বে যে কোনো রোগের নির্ণয় এবং প্রতিকারের ব্যবস্থা। সাপোজ ধর নিপা ভাইরাস, করোনা ভাইরাস, এগুলো তো নতুন, তো এগুলা যখন মানুষকে অ্যাটাক করে, এইটা আমাদের বাংলাদেশের মধ্যে যে বিজ্ঞানী তা দিয়ে তো আর ওইটা নির্ণয় করা সম্ভব না। অন্য দেশে, ওই আফ্রিকাতে, ইন্ডিয়াতে, যে কোনো দেশের নতুন বা যে কোনো রোগ আসলে প্রথমে আমরা যেটা পারি না, আমরা স্যাম্পল পাঠিয়ে দিই সুইজারল্যান্ডে, ওখান থেকে ওনারা বলে দেয় যে এটা এই রোগ, এটা এই এই দেশে হয়, সুতরাং এই আবার করা লাগবে, এই চিকিৎসা দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি রোগ নির্ণয় এবং প্রতিকারের ব্যবস্থা। শুধু এটাই না, এর মাঝখানে আবার আছে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলো নিয়ে গবেষণা এবং গবেষণা করার পরে সারা ওয়ার্ল্ড ব্যাপী মানুষকে জানিয়ে দেয়া, গণসচেতনতা বৃদ্ধি করা, মা শিশু মৃত্যু হার কমানো এবং হ্যাঁ মা এবং বাচ্চার মৃত্যু হার কমানো। সারা ওয়ার্ল্ডে প্রায় যে হারে মা বাচ্চা জন্মগ্রহণ করতে যাওয়ার সময় মা মারা যায় বা বাচ্চাটা মারা যায়, এই হার যাতে কমে যায়। সারা ওয়ার্ল্ডে সম্ভবত জাপানে সবচেয়ে কম মানুষ মরে, বাংলাদেশ মধ্যবিত্ত, অর্থাৎ এক হাজার ডেলিভারি হওয়ার মধ্যে প্রায় সাতাশ আঠাশ তিরিশটা বাচ্চা মরে যায় এখনো, তবে অনেকটা কমে গেছে। আবার মা মারা যায় তিনজন। তো এটা একটা ইনফরমেশন, মা এবং বাচ্চা যাতে হওয়ার সময় না মরে, মা না মরে, বাচ্চা না মরে, এটার কাজ করা। এছাড়া বিভিন্ন রোগ, সাপোজ পোলিও, হাম, ধনুষ্টঙ্কার, টিটেনাস যেটা, এছাড়া আপনার হেপাটাইটিস বি ভাইরাস বলেন, এগুলার টিকা তৈরি করা, করোনার টিকা তৈরি করা, অথবা আপনার হচ্ছে যে জরায়ুমুখের ক্যান্সারের টিকা তৈরি করা, এছাড়া হুপিং কাশি, এছাড়া যত ধরনের টিকা, হাম, পোলিও, সমস্ত ধরনের টিকা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের টাকায় ওনারাই আপনার এগুলা তৈরি করেছে এবং সারা বিশ্বে ডেলিভারি দেয়। এটা বাংলাদেশে ওনারা আমাদেরকে দিয়ে দেয়। এছাড়া আছে স্বাস্থ্য সম্পর্কিত শিক্ষা প্রদান এবং জার্নাল প্রকাশ। আপনি জানেন হয়তো সারা ওয়ার্ল্ডে প্রচুর ইন্টারন্যাশনাল জার্নাল বের হয়, পত্রিকা বের হয়, এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আন্ডারে বের হয়। এছাড়া সারা বিশ্বে যত হেলথ এডুকেশন আছে, P G hospital, Dhaka medical college, অর্থাৎ M B B S, M D, every kind of যত ধরনের মেডিকেল শিক্ষা আছে, সমস্ত শিক্ষা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আন্ডারে করানো হয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি না দিলে ওই কোর্স কিন্তু ওই দেশে চলবে না, এটা মাথায় রাখতে হবে। পরিবেশ দূষণ প্রতিরোধ। পরিবেশ একটা এমন জায়গা যে পরিবেশ যদি পরিশুদ্ধ থাকে, সুন্দর থাকে, আমরা ভালো থাকি। আপনি খেয়াল করেন অনেকের আছে পায়খানা এবং টিউবওয়েল একসাথে হবে না, পায়খানা টিউবওয়েল থেকে আট ফিট দূরে হতে হবে, এটা জানা। আমার আশপাশে তরি তরকারি, খোসা, ময়লা, ডাবের পানি, বিভিন্ন ধরনের ময়লা, কাদা আবর্জনা যে আমরা ফেলি, এটা আমরা সবসময় বলি যে পরিবেশ আমরা পরিষ্কার রাখলে আমরা সুস্থ থাকবো। এই বিষয়টাও কিন্তু ওনারাই আমাদের হেল্প করে। এ তো হলো সাদামাটা কথা। আপনি যান, যদি আপনি ঢাকায় যান, এই যে বুড়িগঙ্গার পানি, ওটা কে পরীক্ষা করে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন পরীক্ষা করে, করে দেখে যে এই পানির মধ্যে মানুষ গোসল করা যাবে কিনা, কাপড় কাচা যাবে কিনা, এই পানিটার কি অবস্থা। ভূগর্ভস্থ পানি যে আস্তে আস্তে পানি শেষ হয়ে যাচ্ছে সারা বিশ্বে। বাংলাদেশে আমাদের উত্তরাঞ্চলে কিন্তু গ্রীষ্মকালে টিউবওয়েলে পানি পাওয়া যায় না, কারণ লেয়ার নিচে নেমে যায়। এই যে কেন নেমে যায়? আর্সেনিক দূষণ, আয়রন দূষণ, এই যে যত ধরনের দূষণ পরিবেশের মধ্যে আছে, শুধু তা না, মাটি দূষণ, আপনার হচ্ছে মাটি দূষণ হতে পারে, বায়ু দূষণ হতে পারে, একটা পরিবেশে যত দূষণ আছে এটা নিয়েও তারা কাজ করে।
এরপরে আছে বিশুদ্ধ পানি, পুষ্টি সরবরাহ নিশ্চিত করা। এটা আমরা জানি যে বিশুদ্ধ পানি আমাদের দরকার। তবে আলহামদুলিল্লাহ মোটামুটি বাংলাদেশে এখন প্রায় সব বাড়িতে টিউবওয়েল হয়ে গেছে এবং টিউবওয়েলে আপনার পরিষ্কার পানি পাওয়া যায়। এটা আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও এখনো পরিষ্কার পানি সব বাড়িতে নাই। সুতরাং পরিষ্কার পানি is essential for every human life. আমি যদি ভালো পানি খাই তাহলে আমি ভালো থাকবো। পানি যদি দূষিত হয়, কালকের পানি হয়, পচা পানি হয়, এই পানি ওই পানি, কুয়ার পানি, আপনার টাইফয়েড হবে, ডায়রিয়া হবে, রোটা ভাইরাস ইনফেকশন হবে। There are so many kinds of diseases affected by polluted water. এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর পুষ্টির ব্যাপারে কি বলবো, আমি আপনি সবাই জানি যে কোনো রোগে, একটা হাড়ের বাত ব্যথাতেও আমরা বলি ভিটামিন ডি খাই, রোদ পোহান। আপনার ধরেন চোখে কম দেখে ভিটামিন এ ক্যাপসুল খান, মাড়ি দিয়ে রক্ত পড়ছে, ঘা পাঁচড়া হাবি যাবে ভিটামিন সি খান। এরকম ভিটামিনের কথা বলি। এছাড়া পুষ্টি, আমাদের যে খাবারে কার্বোহাইড্রেট বলে বা আপনার স্নেহ জাতীয় খাবার, চর্বির খাওয়ার কথা বলি অথবা প্রোটিন খাওয়ার কথা বলি, এই যে খাবার, অর্থাৎ একটা বাচ্চা হাড্ডিসার বাচ্চা, শরীরে বল নাই, তাকে আমরা বেশি বেশি খাবার খাইতে বলছি। আবার যাদের ওবেসিটি, ওয়েট গেইন হয়ে গেছে, ওয়েট বেশি হয়ে গেছে, ওদের আবার ওজন কমানোর জন্য আমরা পুষ্টির, এটা পুষ্টি যেমন বেশি হয় পুষ্টি কমও হয়, এই দুইটা জিনিস নিয়ে আমরা সারা ওয়ার্ল্ডে নিশ্চিত করে যাতে প্রত্যেকটা দেশ তাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে কামাই রোজগারের আহ সাথে মিল রেখে তাদের দেশের পুষ্টিটা নিশ্চিত করতে পারে। দেখেন আমেরিকাতে যেটা খাবে আমরা পারবো না, ওরা তিন বেলা আপেল খায়, it's quite impossible for us to manage for us to manage এই সাচ লাইক ফ্রুটস, সম্ভব না। আমেরিকায় যা খায় আমেরিকার মতো ভালো, আমাদের দেশে পুঁটি মাছ খাবো, ছোট মাছ খাবো, ডার্কি মাছ খাবো, কাঁটালা মাছ খাবো, আমরা পেয়ারা খাবো, আমরা আম খাবো, কাঁঠাল খাবো, এসব খেয়ে আমাদের বাঁচতে হবে, এই হলো বিষয়। কিন্তু পুষ্টি ওনারা নিশ্চিত করে বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সমন্বয় সাধন। সারা বিশ্বে যদি আমি বাংলাদেশ ধরি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী, স্বাস্থ্য মন্ত্রণালয়, এনাদের সাথে যোগাযোগ করে টিকা দেয়, পুষ্টির কথা বলে, ভিটামিন এ ক্যাপসুল দেয়। এছাড়া আপনার সারা বাংলাদেশে কতগুলো মেডিকেল কলেজ, তাদের মান উন্নয়নের জন্য কি কি আরো বেশি ক্যান্সার হসপিটাল করা যায়, আর বিভিন্ন ধরনের হেলথ রিলেটেড কাজগুলা এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন করে। এটা আপনি একটু আরো পড়ে নেবেন, আর আমি তো আপনাকে বলে দিলাম। এখানে তিনটা প্রতিষ্ঠান আছে ওর ভেতরে। প্রথম হলো ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি, যারা আপনার বিভিন্ন ধরনের হেলথের প্রোগ্রাম করে, কৌশল নির্ধারণ করে, কত টাকা খরচ হবে সেটা দেখে, গত বছরের চেয়ে এই বছরের স্বাস্থ্যের উন্নতি কতটুকু হলো তা দেখে। আর একটা হলো এক্সিকিউটিভ বোর্ড আছে। এক্সিকিউটিভ বোর্ড মানে জানি আমরা, executive board that is directors, পরিচালনা বোর্ড। এই একত্রিশ জন সদস্য সারা বিশ্বের মেন মেন লোক কিন্তু বডিতে যায়। ধরে নেন ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো একটা কমিটিতে গেল, আর একজন মিলে, এভাবে সারা ওয়ার্ল্ডের দেশের লোকগুলো নিয়ে এই একত্রিশ জন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনটা চালায়।
তিন নাম্বার হলো সেক্রেটারিয়েট। সেক্রেটারিয়েট হলো খাতা কলম। সচিব আছে ওই আপনার হচ্ছে জেনেভা শহরের ওই অফিসে, ওখানে ওনারা সমস্ত খাতা কলমের কাজ করে। আচ্ছা, এই গেল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এরপরে আমরা আসি দুই number United Nations Development Programme, U N D P। U N D P very important, বাংলাদেশে প্রচুর কাজ করে। এটা উনিশশো ছেষট্টি সালে তৈরি হয়েছে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে এদের হেড অফিস। এই ইউএনডিপি কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে দারিদ্রতা দূর করার জন্য প্রচুর কাজ করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বাস্থ্যের কাজ করে, অনলি ইন হেলথ প্রোগ্রাম। কিন্তু ইউএনডিপি আপনার অনেক কাজ করে, দারিদ্রতা দূর করে, পরিবেশের রক্ষণাবেক্ষণ উন্নয়ন, পরিবেশ যাতে সুন্দর থাকে রক্ষণাবেক্ষণ করা যায়, কার বাড়িঘর কিরকম হবে, কোন বাড়িঘরে অসুখ কম ঢুকবে, এগুলো নির্ণয় করা বা তাদের সেই সব বাড়িঘরের উন্নতির জন্য চেষ্টা করা। উন্নয়নশীল দেশে কারিগরি শিক্ষা প্রদান, কারিগরি।